হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো এই তো আমাদের পুষ্করিণীতে জাল ফেলেছে জেলেরা, তো অনেক বড় বড় মাছ ধরেছে। তো ওখান থেকে আমি বড় বড় মাছ নিয়ে এখন হচ্ছে গিয়ে কাটতেছি। আর এগুলা হচ্ছে বিগেট মাছ, বড় বড় বিগেট মাছ, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের মাছ উঠছে। তো আমি হচ্ছে গিয়ে বিগেট মাছগুলা কাটতেছি। তো এই মাছগুলার এক একটার ওজন প্রায় দেড় থেকে দুই কেজির মতো, আর এগুলার মাথাগুলো অনেক বড় বড়। আর পুকুরের এরকম তরতাজা মাছ খেতে কার না ভালো লাগে। আমি তো আমাদের পুকুরে যখন জাল দেয় তো অনেকগুলা মাছ তরিতাজা কিনে তারপরে হচ্ছে গিয়ে কেটে কুটে ফ্রিজে রেখে দেয়।
তো এরকম
পুকুরের তরতাজা মাছ আমার কাছে দেখতে খুবই ভালো লাগে, আর কাটতে তো আরও ভালো লাগে। আমি হচ্ছে গিয়ে ছোট মাছ কাটতে আমার একদম ভালো লাগে না, আমি হচ্ছে বড় মাছ কাটতে খুব ভালোবাসি। তো আমি আজকে ছোট মাছ রাখি না, এই জন্যই বড় মাছ রাখছি, আর ছোট মাছ কাটতে পারবো না এই জন্য রাখি নাই। তো মাছ আজকে বেশি রাখি না, একদম অল্পই রেখেছি। আর হচ্ছে গিয়ে সব মাছ ধরে বাজারে নিয়ে গেছে, তো এখন হচ্ছে অল্পই করে রেখেছি। আবার দুই চার পাঁচ দিন পরে আবার জাল দিবে পুষ্করিণী, তো এখন এজন্য আর বেশি মাছ রাখি না, অল্পই মাছ রেখেছি। তো আমি হচ্ছে গিয়ে এখন ছাদে চলে আসছি। আজকে হচ্ছে পুকুরে তরতাজা মাছ দিয়ে আর গাছের তরতাজা বেগুন দিয়ে মাছের টসটসে ঝোল রান্না করব। তো অনেক দিন ধরে গাছের ভিতরে বড় বড় বেগুন ধরে রয়েছে, তো নিয়ে আর রান্না করা হয় না। তো আজকে ভাবতেছি কোনো সবজি নাই রান্না করা, তো যেহেতু কোনো সবজি নাই এজন্য বেগুন দিয়ে আজকে মাছ রান্না করব। তো আমি হচ্ছে গিয়ে কয়েকটা বেগুন ছিঁড়ে নিচ্ছি, বেশি ছিঁড়ে নাই, গাছে অনেক বেগুন ধরে রয়েছে। আর সামনে তো পবিত্র মাহে রমজান আসতেছে, তো এখন হচ্ছে গিয়ে বেগুন রান্না করলে খেতে চায় না, তো বেগুন রান্না করলে না খেলেও কিন্তু বেগুনি বানালে খেতে খুবই ভালোবাসে সবাই। তো এর জন্য অল্প করে বেগুন দু চারটা ছিঁড়ে নিচ্ছি, বেশি ছিঁড়ি নাই। তো এখন হচ্ছে রান্নাঘরে চলে আসছি রান্না করার জন্য। তো আগে হচ্ছে গিয়ে মাছগুলাকে আমার ভেজে নিতে হবে, তো এর জন্য নুন হলুদ মেখে নিচ্ছি মাছগুলাকে। তো আমি হচ্ছে হাত দিয়ে মাখিয়ে নাই, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছের গায়ে। আর এভাবেই আমি হাত দিয়ে না মেখে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নেই। তো এখন হচ্ছে কড়াইয়ের ভিতরে একটুখানি তেল দিয়ে এখন মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিব।
তো আমি মাছের সাথে আস্ত মাছের একটা মাথা নিয়েছি আর মাছ আর মাছের মাথাটাও ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে গিয়ে তেলের ভিতরে আমি বেগুনটাও ভেজে নিব। আর যারা বেগুন রান্না করলে খেতে চান না তারা এভাবে বেগুন রান্না করলে একবার ট্রাই করে দেখবেন, চেটেপুটে সবাই খাবে কিন্তু। তো আমার ঘরেও বেগুন রান্না করলে সবাই খেতে চায় না, তো এজন্য আমি বুদ্ধি খাটিয়ে এভাবেই বেগুনটা রান্না করি তেলের ভিতরে ফ্রাই করে। তো প্রথমত আমি মাছটাকে ভাজলাম, তারপরে হচ্ছে বেগুনটাকে একটু হালকা করে ভেজে নিলাম, তারপরে হচ্ছে এখন আলুটা ভাজতেছি। আর বেগুন আর আলুটা ভেজে তারপর রান্না করলে কিন্তু তরকারিটা ভীষণ স্বাদ হয় আর সবাইও না খেলেও খেতে চায়। তো এখন হচ্ছে গিয়ে মেন স্টেপে চলে আসছি। ভাজার পরে সব কিছু এখন হচ্ছে আমি তরকারিটা বসাইতেছি। সাধারণত আমরা যেভাবে তরকারি রান্না করি ওইভাবেই। তো প্রথমত পেঁয়াজ কুচি দিয়ে তারপরে হচ্ছে গিয়ে একটু রসুন বাটা দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিতেছি। তারপরে নুন হলুদ সব কিছু দিয়ে তারপর বেগুন আর আলু ছেড়ে দিব। তো মশলাটার ভিতরে বেগুনটা আর আলুটা হালকা করে একটু কষিয়ে তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি। আর তত একটা কষানোর প্রয়োজন নেই, কারণ হচ্ছে সব কিছু ফ্রাই করা, এজন্য অল্প কষিয়ে পানি দিয়ে দিলেই চলবো। তো এখন হচ্ছে কি একটু বলক আসলে আমি উপরে দিয়ে মাছগুলো ছড়িয়ে দেব। আর ছড়িয়ে দেওয়ার পরে হচ্ছে গিয়ে আর একটু বলক আসলেই আমার তাজা মাছের বেগুনের টসটসে ঝোল রান্না একদম রেডি হয়ে গেছে। তো আমি হচ্ছে গিয়ে আজকে ধনেপাতাটা স্কিপ করেছি, কারণ হচ্ছে ঘরে ধনেপাতা নাই, এজন্য ধনেপাতা দিতে পারি না। আপনারা চাইলে ধনেপাতা বা জিরা গুঁড়ো দিতে পারবেন, তো আমি দিই নাই। তো আজ এ পর্যন্ত।